এই একটাই ব্যাপার এখানে রয়েছে। এই যে এগুলো হচ্ছে দুই হোটেল। This resort is quite. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সেন্ট্রাল কোস্টের একটি রিসোর্ট নিয়ে এলাম। এটি নেলসন বে পোর্ট স্টিফেন এইদিকে অক্স রিসোর্ট। হোটেলটি বেশ ভালো, বেশ অনলাইনে এদের রিভিউ খুবই ভালো এবং আজ এখানে আমার প্রথম আসা, এর আগে কখনো সময় আসেনি। হোটেলটি চমৎকার। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন হোটেলের চারপাশ দিয়ে এরকম সুইমিং পুলে ঘেরা এবং এদের রুম টুমও বেশ সুন্দর। তো এখানে দুই রকমের রুম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেই রুমগুলি, সেটাই কিছু একতলাতে আপনারা এই পুল অ্যাক্সেস পাবেন এবং দোতলাতে কিন্তু পুল অ্যাক্সেস নাই, সেহেতু ওদের ভাড়া একটু কম। সো আমি এই কর্নারের এই পুল অ্যাক্সেস এই রুমটিতে উঠেছি এবং এখানে দুটি বেডরুম রয়েছে, অ্যাপার্টমেন্ট টাইপের কিচেন রয়েছে। তো আপনারা এখানে রান্নাবান্নাও করে খেতে পারবেন এবং এইটা বেশ সামারে আসলে এইটা আপনারা এখানে সুইমিং করা যাবে। কিন্তু এখন উইন্টার পুল একটা জিনিস যে এখানে হিটেড সুইমিং পুল নয়, এইটা একটা সমস্যা। সেহেতু কেউই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুলে নামেনি। তো এই একটাই ব্যাপার এখানে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি ভালো রুম চান তাহলে আপনাদেরকে পুল অ্যাক্সেস রুমগুলো দিতে হবে। এখানে স্টুডিও রয়েছে, ফুল অ্যাক্সেস স্টুডিও। আর বড় ফ্যামিলি যেহেতু নিয়ে আসছি আমি, সেহেতু আমাদের দুই বেডরুম নেওয়া হয়েছে। এবং রিসোর্টটি অনেক বড়। সাধারণত এত বড় রিসোর্ট সিডনি শহরের দিকে থাকে না। এই রিসোর্টটি বেশ ভালোই বড়। আপনাদেরকে ঘুরিয়ে কিছু দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। এবং আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমার ভিডিও আপনারা দেখতে থাকবেন এবং আমি আপনাদেরকে আরও অনেক নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করব। আমার চোখে যেটা ভালো লাগে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব এবং আমাকে আপনারা সাজেশন করতে পারেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এবং আপনারা দেখেছেন যে আমি কিছু বিজনেসের ব্লগ করেছি এবং যারা বাংলাদেশিরা বিভিন্ন দেশে কাজে যায় তাদের নিয়েও কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। ফিজির অনেক ভিডিও আমার আছে। সো যারা বিদেশে কাজের জন্য যেয়ে থাকে তাদের লাইফ স্টাইল কিছুটা ধরে রাখা তোলার চেষ্টা করেছি আপনাদের মাঝখানে। এবং বিজনেস, ট্রাভেল, এই তিনটা বিষয় আমি সাধারণত ভিডিও করে থাকি। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন এবং নতুন নতুন জায়গা আমি আপনাদের সামনে নিয়ে আসব। এখন চলুন দেখে নেই এই হোটেলের কিছু অংশ। এই হোটেলে যেটা বললাম যে চারিপাশ দিয়ে সুইমিং পুল রয়েছে এবং হোটেলের মাঝখানটা ঠিক এরকম। আপনারা এদের যদি অনলাইনে চেক করেন এদের হোটেলের রুম দেখতে পারবেন যে মাঝখানে কিছু রুম এদের আর চারিপাশ দিয়ে সুইমিং পুল, ঠিক এরকমই। এখন এখানে উইন্টার, অস্ট্রেলিয়াতে উইন্টার, তো এটা নেলসন বে, হ্যাঁ, নেলসন বে এলাকা, Central Coast. Hi. Yeah, good, thanks, sir. Hello, little one. এই পাশেও কিছু এদের রুম রয়েছে, তো আমার মনে হয় এগুলো একটু কম দাম। সস্তা দেখেই আপনারা বুকিং দিবেন না, তাহলে আপনারা আসলে এই ধরনের রুম পাবেন। এই সুইম আউটের রুমের একটু ভাড়া বেশি, দোতলার ভাড়া কম। দেখুন এইটা সামনের দিকে অনেক দূর চলে গেছে, বেশ ভালোই বড়। যেটা বললাম হোটেলের চারিপাশ দিয়ে এই পুলটা চারিপাশ দিয়ে বিস্তৃত এবং মাঝখানে এর কিছু রুম রয়েছে। এইটাও মনে হয় এই রিসোর্টের মধ্যে পড়ে, কিন্তু যেটা বলছিলাম যে এই পুলের জন্যই এই হোটেলটি আসলে পপুলার। আপনারা অবশ্যই এটা কনসিডার করবেন।
এই হোটেলে এরকম ছোট ছোট অনেক ব্রিজ রয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। আমি আর ওইদিকে গেলাম না, এদিক দিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নাই। তো ওইখানে ছোট্ট একটি পুল দেখতে পাচ্ছেন বাচ্চাদের, ওইটা কিন্তু হিটেড। তো বাচ্চা নিয়ে আসলে আপনারা ওখানে নিয়ে যেতে পারেন। এই বড় পুলটা যেটা বললাম যে হিটেড না, এখানে গোসল করা এখন ঠান্ডার সময় খুবই টাফ, খুবই টাফ, খুবই ঠান্ডা পানি। ওই পাশে ছোট্ট একটি পুল দেখলাম যেটা হিটেড, ওখানে যাওয়া সম্ভব। আমি আমার বাচ্চাদের পরবর্তীতে এখানে নিয়ে এসে আমরা কিছু সময় স্পেন্ড করতে পারবে। এবং এখানে রেস্টুরেন্ট রয়েছে, হোটেলে রেস্টুরেন্ট আছে এখানে। হালাল খাবার এখানে নাও পাওয়া যেতে পারে, এর জন্য আমরা কিন্তু রান্না করেই নিয়ে আসি বাসা থেকে। কান্ট্রি সাইডে হালাল ফুডের একটু সমস্যা, দু একটা রেস্টুরেন্ট থাকলেও তাদের অনেক সময় ফুড ভালো হয় না, সেজন্য আমরা সাধারণত রান্না করেই নিয়ে আসি। আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরকে এই হোটেল কেমন লেগেছে। হোটেলটি আবারও বলছি যে এটি পোর্ট স্টিফেন অক্স রিসোর্ট। আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন, অক্স রিসোর্ট, পোর্ট স্টিফেন। এই আর একটা অংশে চলে আসলাম। বেশ ভালোই বড়, ভালোই বড় হোটেল, বিভিন্ন সাইজের রুম রয়েছে। এই যে এগুলো হচ্ছে দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট, যে আমরা যেরকম উঠেছি সেরকমই একটি।
আমরা অলরেডি রুমের ভিতরে ঢুকে গেছি এবং রুমে আপনারা হয়তো জানেন যে আমার তিনটা বাচ্চা, তারা অলরেডি সেখানে মেস করে ফেলছে। এরপরেও আপনাদের রুমের কিছু ভিডিও দেখাবো। এখানে রুমের যেই ফ্যাসিলিটিস রয়েছে, একটু মেস, তারপরেও আপনাদের দেখাবো। এইটা হচ্ছে রেস্টুরেন্ট। বেশ ঠান্ডা সেন্ট্রাল কোস্টে এখন, জুলাই মাস। এই আমার প্রথম ছেলের জন্মদিন উপলক্ষে আজ আসা, জুলাই 17 তারিখে ওর জন্মদিন, সেই উপলক্ষে আসা। গত বছর আমরা এই সময় ছিলাম স্নোই মাউন্টেন, ওই স্নোই মাউন্টেনে একটি রিসোর্টে আর জন্মদিন পালন করেছিলাম। আর এবছর ইনশাল্লাহ এখানে করব, কালকে ওর জন্মদিন। চলুন আপনাদের রুমের ভিতরের কিছু ভিউ দেখানোর চেষ্টা করব। So this is the big part of the apartment. You got quite nice lounge, and you can see next to the lounge the pool, and this is the outdoor sitting, comfortable lounge, and then you got a dining table here. So TV, one more TV here, and this is the master bedroom. Master bedroom with another TV. So they got TV in both the rooms and on the lounge, which is quite good if you want to spend some time watching TV. And then this is another toilet. So you got two toilets. If you have a big family, so this is probably ideal for you. And you got laundry, kitchen. So this is the kitchen. We brought some food. We brought food. We are just preparing, so it is convenient. Very decent sized kitchen, new modern kitchen, and laundry. You have a laundry here. So pretty much we got everything.
It's enough for a big family event, and then you can spend a lot of time in the resort. Quite nice. I hope that this video will help you to review this hotel. This resort is quite beautiful. Online rating I saw on Expedia was more than 8, I think more than 8.6 on Expedia out of 10, which is not bad. So the quite nice. You can check my video. I try to put as much as I could to review this video. If you want any more details, that's the restaurant just across, and they got many little this kind of bridge cross from one side to another side. You can leave us a comment if you wanna see something else, or if you think we need to improve our video quality. I would highly appreciate your suggestion. See you next time.
Hi everyone, today I just completed for this photo for me to it's my birthday for tomorrow. After that, it will be my I'll be 7 years old and my birthday is at 20, 17, 19, and mine is 17. But Daddy? And